আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিনের পর আমাদের সাক্ষাৎ হওয়া, আমাদের কবরের মধ্যে আমাদের সাক্ষাৎ হবে। এমন যেন না হয় আমার নবী আমাদের থেকে চেহারা ফিরিয়ে নিচ্ছে। মন সুন্দর করেন, মনকে বড় করেন, উদার করেন। এই জন্য আল্লাহর দরবারে কাঁদেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। চান আমরা সবাই চাই অবশ্যই, কিন্তু ঘরের মধ্যেও যেন এগুলা থাকে। এখন আমরা পাগল হয়ে যাচ্ছি, হুজুর ফিলিস্তিনের জন্য দোয়া করেন। এক ভদ্রলোক ফিলিস্তিনের জন্য দোয়া করছে, পাঁচশো ডলার দিয়ে ফেলছে, কিন্তু দেশে বইনের সম্পত্তি দেয়নি। কোন জাতের কাজ করলেন, কিসের এস দেখাইলেন আপনি? আপনারা বুঝতে পারতেছেন আমরা সব উল্টা পথে চলতেছি। গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে এনেছেন, উনি বলেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তখন ওয়াক্কি ফি বাইতিক, চেষ্টা করো যথাসম্ভব ঘরের ভিতর থাকার জন্য, মানুষের সাথে মিক্স হওয়া ছেড়ে দাও, মানুষের সাথে মানুষের সঙ্গ ত্যাগ করো। মানে এমন পরিস্থিতি যখন তৈরি হবে, কনফিউজ, কে সত্য কে মিথ্যা, চতুর্দিকে ফিতনা, চতুর্দিকে ফিতনা, গীবত, গালাগালি, মারামারি, দুনিয়া, অশ্লীলতা, মানুষের চিন্তা চেতনার মধ্যে শুধুমাত্র নিজে। তখন ওই পরিস্থিতিতে আমার নবী ইরশাদ করেছেন ঘরে থাকো, মানুষের সাথে চলাফেরা বন্ধ করে দাও। ওয়াবকি আলা খাতিয়াতিক, নিজের ভুল ত্রুটির জন্য আল্লাহর দরবারে ক্রন্দন করো, কাঁদো। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাবরু ফীহি মিসলু qabdi আলাল মিসলু মিসলু qabদিন আলাল জামর। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিনের পর আমাদের সাক্ষাৎ হওয়া, আমাদের কবরের মধ্যে আমাদের সাক্ষাৎ হবে। এমন যেন না হয় আমার নবী আমাদের থেকে চেহারা ফিরিয়ে নিচ্ছে। মন সুন্দর করেন, মনকে বড় করেন, উদার করেন। এই জন্য আল্লাহর দরবারে কাঁদেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করেন। চান আমরা সবাই চাই অবশ্যই, কিন্তু ঘরের মধ্যেও যেন এগুলা থাকে। এখন আমরা পাগল হয়ে যাচ্ছি, হুজুর ফিলিস্তিনের জন্য দোয়া করেন। এক ভদ্রলোক ফিলিস্তিনের জন্য দোয়া করছে, পাঁচশো ডলার দিয়ে ফেলছে, কিন্তু দেশে বইনের সম্পত্তি দেয়নি। কোন জাতের কাজ করলেন, কিসের এস দেখাইলেন আপনি? আপনারা বুঝতে পারতেছেন আমরা সব উল্টা পথে চলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। এখন যে পরিস্থিতি চলতেছে মুসলিম উম্মার উপরে, এই পরিস্থিতি অনেকবার এসেছে। আল্লাহর ধরতির মধ্যে প্রায় পঞ্চাশ বছর যখন হালাকু খান আব্বাসী শাসনের, আপনারা জানেন, লাখো মানুষকে জবাই করে করে ফুরাত নদীর তীরে ফেলেছে, যেটার পরে আবার মুসলমানরা হুকুমতে এসে পাঁচশো বছর পৃথিবীকে শাসন করেছে। কিন্তু এই পাঁচশো বছর উসমানীরা আসার আগে হালাকু খানের মাধ্যমে যেটা হয়েছে সেটার তিন ভাগের এক ভাগও এখনো হয় নাই। সমস্ত বইপত্র ফুরাত নদীর সমুদ্র মুসলমানদের রঙে রঙিন হয়ে গেছে। প্রায় পঞ্চাশ বছর জমিনের মধ্যে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, কিন্তু মুসলমানরা আবার জায়গায় এসেছে, আবার পৃথিবীকে পাঁচশো বছর শাসন করেছে। আমরা আসবো আবার।
এখন আমাদের কারণে আমাদের তরুণ প্রজন্ম, আমরা যারা আমাদের বর্তমানে বিশ পঁচিশ বাইশ সাতাইশ বছরের ছেলে পুলে, তাদের উপর আমাদের অনেক আশা ভরসা, কারণ তারা আমাদের মতো, আমি বিশ্বাস করি, করাপ্ট না। তারা আমাদের মতো মিথ্যা বলতেও পারে না, গালিগালাজও করতে পারে না। আমরা যতই ভদ্রতা দেখাই, তাদের মনে হয় একশো ভাগের তিন ভাগ সততাও আমাদের ভিতরে। প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে জাজ করে দেখতে পারবেন, যারা আমাদের সন্তান, তাদের ভিতরে হাঙ্কি পাঙ্কি যেগুলো আমরা করি সেগুলা নাই। আপনি বলতেছেন আল্লাহ মদত করো, ফিলিস্তিনের জমিনকে শান্তি করো, একটা মসজিদ ভালো করে চালাইতে পারি না আমরা, একটা মসজিদ। বুঝতে পেরেছেন? সবকিছু বললে হবে না, এটা আমাদের মাধ্যমে। জন্য আমার আল্লাহ একটা জেনারেল ইউনিভার্সাল নিয়ম দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতি যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হবে, আমার আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না। এইভাবে পঞ্চাশ বছর পৃথিবীতে মুসলমানদের কোনো খেলাফত ছিল না, আওয়াজ করতে পারে নাই কেউ। সেভাবে কচু কাটা কেটেছে মুসলমানদের, এবং ফুরাত নদীর পুরা নদীর পানি মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে। লাখো কিতাব জ্বালিয়ে দিয়েছে হালাকু খানরা। কিছু মুসলমানরা আবার ব্যাক করেছে। কিসের মাধ্যমে জানেন? সুফিয়ায়ে কেরামের মাধ্যমে, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে। সেই কারণে ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ভয় হচ্ছে তাসাউফ, সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম। এই যে আমাদের ভাইয়েরা বেদাত বেদাত বেদাত, তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে এগুলা বলার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? সুফিয়ায়ে কেরামের চেয়ে বড় শক্তি পৃথিবীর মধ্যে যখনই মুসলমানরা দাঁড়িয়েছে, আপনারা জানেন ইতোপূর্বে মসজিদে কুদস মুসলমানদের জন্য কি উদ্ধার করেছেন জানেন? সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবীর মূল শক্তি ছিল সুফিয়ায়ে কেরাম। সালাউদ্দিন আইয়ুবীর চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে যুদ্ধের মধ্যে ম্যাক্সিমাম লোক হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর ছাত্র ছিল, এবং যিনি চিফ অ্যাডভাইজার ছিলেন উনিও হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর খলিফা। তরুণ প্রজন্ম এই কারণে ইউরোপ, আমেরিকা, সৌদি আরবের মাধ্যমে লাখো রিয়াল খরচ করেছে তরুণ প্রজন্মের অন্তরে তাসাউফ সম্পর্কে কনফিউশন তৈরি করার জন্য, যেন তরুণ প্রজন্ম এগুলা থেকে দূরে থাকে। কারণ মুসলমানদের মধ্যে ইউরোপের যে অগ্রযাত্রা, সবকিছু সম্ভব হয়েছে সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমরা এসেছি অমুক সংগঠন সমুক সংগঠন, আমরা একটা করেছি নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স। এগুলার মাধ্যমে মুসলমানদের মধ্যে কমপ্লিকেশন তৈরি হয়েছে, টাকা উঠিয়েছেন, বাইরে পাঠিয়েছেন, ব্যাংক করেছেন, কিন্তু সত্যিকার অর্থে যে দাওয়াতি কাজ সেটা সুফিয়ায়ে কেরামের মাধ্যমে হয়েছে। সমগ্র মসজিদ ইংল্যান্ড আমেরিকার মধ্যে, মসজিদে শাহজালাল, মসজিদে শাহপরান, মসজিদে শাহজালাল, মসজিদে শাহপরান, কে করেছে এগুলা? আমরা করি নাই। এক ভদ্রলোক এসেছেন আপনাদের সিলেট থেকে, করে এখানে দিন ধর্মের বাজার গরম করে দিয়ে চলে গেছে। এটা আমরা আপনারা দুনিয়া দিয়ে উল্টে লটকে গেলেও সম্ভব না, কিন্তু তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন ঢুকিয়ে দিয়েছে যে তাসাউফে যাবে না, শিরিক হয়ে যাবে। দেখছেন নি অবস্থা?
যারা বলেছে শিরক হয়ে যাবে, তারা তাদের তারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে। একটা প্রতিবাদ নাই, অন্তত রাষ্ট্রীয় পর্যায় থেকে একটা প্রতিবাদ যাইতে পারে। আরে বেটা, আমরা বদর উহুদ, আমাদের মৃত্যুর কোনো ভয় আসেনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি ঘটনা এরকম ঘটে তো মৃত্যুর আগে তোমার এই কর্মের কারণে সাজা পাওয়া ছাড়া তোমাকে আমার আল্লাহ পৃথিবী থেকে যাইতে দিবে না। عن أبي سعيد الخدري رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من رأى منكرا فاستطاع أن يغيره بيده فليغيره بيده فليغيره بيده وقطع هناد بقية الحديث وفاه ابن الله ابن العلاء فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। এই হাদিসটা আপনারা অনেকবার শুনেছেন। হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, উনি বলছেন আমি আমার নবীর জবান থেকে নিজের কানে শুনেছি, আমার নবী ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন আপনি দেখবেন সোসাইটির মধ্যে কোনো খারাপ, অমঙ্গল, অশ্লীল এমন কোন কাজ যেটা মানবতার কল্যাণ না, যেগুলোকে আমরা অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বলি, আল্লাহ আল্লাহ রাসূল অসন্তুষ্ট হয় এমন কাজ, গর্হিত কাজ, তো আপনি আপনার উচিত যদি সমর্থ থাকে আপনি হাত দিয়ে সেটা প্রিভেন্ট করবেন, প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন। এবং যদি আপনি হাত দিয়ে না পারবেন তো আপনার জবান দিয়ে করবেন। যদি জবান দিয়ে না পারেন তাহলে আপনি অন্তত মনে মনে কাজটাকে ঘৃণা করেন। ওয়াজালিকা আদআফুল ঈমান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা ঈমানের একেবারে দুর্বল স্তর, এটা ঈমানের একেবারে দুর্বল স্তর। তাইলে কোনো কিছু যদি সংগঠিত হয়, আমার নবী ইরশাদ করেছেন হাত দিয়ে, যদি হাতে সম্ভব না হয় তাইলে মুখ দিয়ে, যদি মুখে সম্ভব না হয় তাইলে অন্তরে অন্তরে ঘৃণা করে। এই হাদিসটাকে অনেকে রংলি ইন্টারপ্রেট করে। আমরা এইদিকে এক্সট্রিম হয়ে যায় অথবা এদিকে এক্সট্রিম হয়ে যায়, মাঝখানে কেউ বসতে চায়। তো সোসাইটির মধ্যে আমি দেখেছি একজন আমার নবীর সাথে বেয়াদবি করেছে, চলো তাকে গিয়ে হত্যা করে ফেলি। বুঝতে পেরেছেন? আমাদের কিছুদিন আগে এক আমি এক আমাদের এক হুজুরও দেখলাম, বড় গরম মুফতি, বড় গরম মুফতি। সেই কারণে আমি মুফতি সাহেবান যারা আছেন, যারা নিজেদেরকে বড় বড় মুফতি মনে করেন, যদিও আমাদের দেশে এশিয়াতে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমার মনে হয় মুফতি গণলে সাত জনও পাওয়া যাবে না, সেটা আপনারাও ভালো করে জানেন। যদি আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করেন তাহলে আমি বলবো ইমাম ইবনে ইবনু আবেদিন, যাকে আমাদের রদ্দুল মুখতার, দুরুল মুখতার আমরা সবাই জানি, ফতোয়া শামী। তো ইবনু আবেদিন রহমতুল্লাহ আলাইহি উনার সময়কালে বলেছেন যে উনার সময়কালে কোনো মুফতি নেই, আজ থেকে দেড় দুইশো বছর আগে। তো এখন যদি তবু আমি আপনাদের প্রতি সম্মানের সাথে আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরজ করব, কারণ আপনি মুফতি কিনা আপনি ভালো করে জানেন। সাধারণ মানুষের কাছে ওয়াজ তকরির করা এক জিনিস, কিতাবের মধ্যে বসে ফতোয়া বের করা আরেক জিনিস। হয়তো আমাদের দেশে এখনো পর্যন্ত মাদ্রাসায় অনেক বড় বড় যারা কামিলের মধ্যে পড়ান, ফিকা ফতোয়া পড়ান, অনেক বড় বড় লোক রয়ে গেছে, হয়তো আপনি জানেনও না। আমরা আমরা বাইরে কথাবার্তা বলি, লোকজন আমাদেরকে চেনে, আমাদেরকে বলা হয় ভাইরাল। আমাদের এখানে নন ভাইরাল অনেক উলামা গ্রামের মধ্যে পড়ায়, এলম কালামের দিক থেকে অনেক উপরে, ইবাদত রিয়াজতের ক্ষেত্রে অনেক উপরে। সুতরাং আমরা বলবো আপনারা দয়া করে সেই সমস্ত মুরব্বী উলামায়ে কেরাম থেকে বসবেন, বসে জিনিসপত্রগুলা কনসাল্ট করেন। এটা বড় সেন্সিটিভ একটা সময়। আপনাদের এই বক্তব্যগুলো ভাইরাল হয়ে বাংলাদেশের আনাচে কানাচে পৃথিবীর বাংলা ভাষাভাষী কাছে পৌঁছে যায়, এমন যেন না হয় আমাদের এই কথাগুলো আরেকজন রংলি নিয়ে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ তৈরি করে। এখন আমরা যদি বলি এক ব্যক্তি বলেছে শানে রিসালাতে বিয়াদবি করেছে, তাকে হত্যা করো। এখন শানে রিসালাতে বিয়াদবি হয়েছে কি হয় নাই সেটা ডিসাইড কে করবে? আপনি করবেন না যে ব্যক্তি সাধারণ মানুষ সে ডিসাইড করবে? সে তো কর কানটা মুসরাইতে পারে না। আমি যদি ডিসিশন যদি তাকে দিয়ে দেই তাহলে তো সমাজের মধ্যে ফিতনা তৈরি হবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, কোন প্ল্যাটফর্ম থেকে যেন এই ধরনের উগ্রবাদী উগ্র মেজাজি কথাবার্তা না যায়, কারণ আপনারা এই সমস্ত এগুলার মাধ্যমে আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমার মনে হয় আমরা অশান্তির বীজ বপন করার প্রয়াস করছি। সুতরাং আমরা ভবিষ্যতে আমাদের কথাবার্তাগুলোর মধ্যে আমরা অনেক বেশি আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা রেখে ঢেকে কথা বলা, যাতে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি না হয়। আশা করি আপনারা বিষয়গুলো বুঝবেন। এই হাদিসগুলার একটা একাডেমিক ইন্টারপ্রিটেশন আছে যে আপনি দেখেছেন, আপনি নিজের হাত দিয়ে করবেন, তো নিজের হাত দিয়ে কে করবে, কয়টা রাষ্ট্র করবে, তা আপনি করতে পারবেন না। কিছু জিনিসপত্র আছে যেটা আপনি করতে পারবেন, কিছু কাজ এমন আছে যেটা আপনার মাধ্যমে সম্ভব না, সেটা আমরা রাষ্ট্রের কাছে ছেড়ে দিতে হবে। কিছু কাজ আমি লেসান দিয়ে, জবান দিয়ে যতটুকু পারবো, এখানে আপনি হাত ইউজ করতে পারবেন না। সুতরাং সব কথা সব জায়গার মধ্যে যায় না। আমার নবী এই হাদিসটা কোন অবস্থায় কোন কনটেক্সটে বলেছেন আমরা জানি না, আমরা হাদিস পড়ে চলে যাই। সুতরাং কনটেক্সট বোঝা অসম্ভব জরুরি। আমরা যদি এটা না করি তাইলে এখানে আমাদেরকে ওই যে আমরা টেরোরিজমের খাতায় খাতায় পড়ে যাব। পাবি লিসানে, আমরা জবান যতটুকু ইউজ করতে পারি করব, কয় এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব, এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব। তবে হ্যাঁ, প্রত্যেক কাজের অন্যায় কাজ, গর্হিত কাজের লেভেল আছে, কোন লেভেলে এটা সিচুয়েশন আমাদেরকে বলে দেবে আমাদের এখন কি করা উচিত, কিন্তু কোন অবস্থাতেই সকলের জন্য হাত ইউজ করা যাবে না। তারপরে বলা হচ্ছে ফাবিলিসানে, স্বাভাবিকভাবে অন্যায় কাজ, এটা আপনি অন্তর থেকে যদি এটাকে ঘৃণা করতে না পারেন তো মানুষ রইলে না। আমি দেখতেছি এই মানুষটার মাধ্যমে এখানে ফিতনা হচ্ছে, কিন্তু আমি ভিতর থেকে আমার এটা আমার ভিতরে কোন ধরনের পরিবর্তন পরিবর্তন মানে আমার ভিতরে কোনো ফিলিংস ক্রিয়েট করছে না, তাহলে তো আমার নিজেকে চিন্তা করতে হবে আমি মনুষ্যত্বের কাতারে রয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। অন্য হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আতাবা বিন আবি হাকিম ক্বালা হাদ্দাসানি আমর ইবনু জারিয়া আল-লাখমি হাদ্দাসানি আবু উমাইয়া الشعباني قال سألت أبا ثعلبة الخشني فقلت يا أبا ثعلبة كيف تقول في هذه الآية عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم قال أما والله لقد سألت عنها خبيرا سألت عنها رسول الله صلى الله عليه وسلم فقال بل ائتمروا بالمعروف وتناهوا عن المنكر حتى إذا رأيت شحا مطاعا وهوى متبعا ودنيا مؤثرة وإجابة كل ذي رأي برأيه فعليك يعني بنفسك ودع عنك العوام فإن من ورائكم أيام الصبر الصبر فيه مثل قبض على الجمر للعامل فيهم مثل للعامل فيهم مثل أجر خمسين رجلا يعملون مثل عمله أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি এক সাহাবীকে জিজ্ঞেস করা হয়েছে যে আমরা যে আয়াত পড়েছি হুজুর এই আয়াতের অর্থ কি হবে? তখন উনি বলেছেন আমি এই আয়াতের অর্থ সম্পর্কে আমাদের মধ্যে সবচেয়ে যিনি নলেজেবল তাকে জিজ্ঞেস করেছি, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। উনি আমাদেরকে বলেছেন ইতামিরু বিল মারুফ, তোমরা পরস্পর পরস্পরকে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করো, খারাপ কাজ থেকে নিষেধ করো। কতক্ষণ পর্যন্ত করবা? তো যখন দেখবা যে তোমাদের ভিতরে নিগেডলিনেস, মানুষ কৃপণ হয়ে গেছে, এটাকেই মানুষ মানুষ আর মানুষের জন্য খরচ করতেছে না, মানুষ কৃপণ, সবকিছু নিজের কাছে ধরে রেখেছে। যখন দেখবা যে এগুলো সমাজের মধ্যে অনেক প্রসারিত, এর পরবর্তী তুমি যখন দেখবা হাওয়ান মুত্তাবাআন, যখন তুমি দেখবা এই মানুষ নিজের নফসের পূজা করছে এবং মানুষ তখন দুনিয়ার ইন্টারেস্ট যেটা ওয়ার্ল্ডলি গেইন, এটা মানুষের টপ প্রায়োরিটি লিস্টের মধ্যে চলে এসেছে এবং প্রত্যেক ব্যক্তি নিজের ওপিনিয়নকে সবচেয়ে সহি মনে করছে। আমরা ওপিনিয়ন দেই না, কমেন্ট। দেখছেন আমার নবী কি বলতেছে? প্রত্যেক ব্যক্তি, মানে সময়টা এমন এসেছে যখন দেখবা যে তোমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি, everyone being charmed with his opinion, everyone is happy with his opinion and everyone is making his opinion.